হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে শেখাবো ফ্যাক্টরি কিভাবে রাশ করতে হয়। হয় না বিসমিল্লাহ গলদ আজকে, মানে বোঝা হয়ে গেছে কি হবে না বাকিটা। শোনা বন্ধুরা, আমরা আবারও স্টার্ট করে দিছি অ্যান্ড এইবার আমরা ভাই ফ্যাক্টরিতে রাজ করেই ছাড়বো, ঠিক আছে? তো এখন কি করতে হবে দেখেন, আমি কত স্লোলি নামতেছি। এমনিতে এখানে স্লোলি নামে, ওটা কোনো বিষয় না, একটু সাইডে নামতে হবে, একটু এদিক ওদিক হওয়া যাবে না, ঠিক আছে? এই দেখেন আমার সাথে কতগুলো এনিমি নামছে। এখন আমাকে গাইস চুপি চাপি থাকতে হবে, চুপি চাপি উপরের দিকে লক্ষ্য রাখতে হবে যে একটা এনিমি আছে নিচে নামবে। আর ভাই এবার ঘুষি দিয়ে নাক মক একেবারে বক্সালা দিতে হবে, ঘুষি দিয়ে। হ্যাঁ হ্যাঁ হয়েছে গাইস, ও যেভাবে আমাকে ঘুষি দিয়েছে না, ঠিক ওইভাবে ঘুষি দিয়ে নাক মাক বক্সায় দিতে হবে আমার মতো। আর মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, কেমন যেন ফাইজলামি করতে আইছি আমি র্যাঙ্ক ম্যাচে। ধর মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। সো গাইস, আপনি যদি ফ্যাক্টরির কিং হইতে চান বা ফ্যাক্টরি রাজ করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে জানেন? সিধা ফ্যাক্টরি থেকে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে গুল্লি দিয়ে এইভাবে কোলক টাওয়ারে নেমে যেতে হবে। কারণ ভাই আগে আমাদের কোলক টাওয়ার রাজ করা শিখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা পারবো ফ্যাক্টরি রাজ করতে। তো কোলক টাওয়ারে মোটামুটি আকার এখানে লুটফুট নিয়ে নিলাম। আর এখন কোলক টাওয়ার শেষ করার পর আমরা ফ্যাক্টরিতে আসছি, এখানে একটা এনিমি দেখতে পাচ্ছি। তো ওইটাকে পাট্টাসা হেডশট দিয়ে একেবারে শেষ করে ফেলছি গাইস এখন ওইখান থেকে, ঠিক আছে? তো এখন একটু গুল্লি মুল্লি দেবো আমি এখান থেকে, কারণ এটার পরে এডিট করে আমি মন্টেজ ভিডিও বানাবো, ঠিক আছে? পরে মন্টেজ ভিডিও বানাবো, ঠিক আছে? তো হয়ে গেছে আমাদের এখন ফ্যাক্টরি প্রায় আমাদের রাজ করা শেষ। ভাই ওই ওই হেডশটটা দিছি মানে আমরা এখন রাজা, ঠিক আছে? আর আমাদের মারবে কে, ঠিক আছে ভাই? আর ড্রোনে এনিমি দেখতে পাচ্ছি দুইটা, ওরা টিমিং করছে এখানে। তো আমার কাছে এম টোয়েন্টি নাইন আছে, এখন হবে রাজ। হবে না রে, হবে না রে, বাদ দিয়ে দিতে হবে ফ্রি ফায়ার খেলা। রাজা না হয়ে খয়রাতির মতো বাঁচার চাইতে ফ্রি ফায়ারে বাদ দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনি সাপোজ র্যাঙ্ক ম্যাচ খেলতেছেন ডুওতে, ঠিক আছে? আর আপনার সাথে মানে আপনাদের দুইজনের সাথে প্রচুর পরিমাণে এনিমি আসছে ভাই, প্রচুর পরিমাণে। তো তখন আপনি কি করবেন? তখন ভাই কিছু না, সিধা আপনার অ্যাঙ্গেলটাকে চেঞ্জ করে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরায় নেবেন আপনি যে লোকেশনে যাচ্ছেন ওইখান থেকে। তো এরপরে চলে যাবেন, দেখবেন আগে গান টান পান নাকি কোনো জায়গা ভাই। যদি গান পেয়ে যান তাহলে ঘরের ভিতরে আপনি একটা কাজ করতে পারেন, চুপটি করে বসে থাকতে পারেন, অথবা গান টান মোটামুটি আকারে নিয়ে এনিমি যদি থাকে তাহলে ভাই যে আমার মতো এভাবে হালকা করে রাশ করে দিতে পারেন। আর বালপাকনা যদি টিমমেট থাকে তাকেও বলেন রাশ করতে, কারণ কি শুনবেন, বালপাকনা টিমমেট যদি থাকে তাকে রাশ করতে কেন বলবেন, তার আগে এনিমি একটু লাফাচ্ছে বেশি, ঠিক আছে? ওরে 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 জুম করে মারতে হবে। হ্যাঁ, এটা এটাকে আমি অলরেডি ডাউন করে দিছি গাইস, ঠিক আছে? এখন এখন কি করা যায়, এটারে এটারে আগে কিলটা কনফার্ম করে দিন, এরপরে বাকিটা আমি আপনাদেরকে বলতেছি যে টিপস দেবো। তো এটাতে লুট করে নিই, লুটের কি আছে, শর্ট গান কিছুই নাই, বাল ধর মেজাজ খারাপ হয়ে গেল, ভালো লাগে না। ও সরি, আমি তো রেকর্ড ছিলাম গাইস। যাই হোক, ওই যে একটা কোপানি শুরু করছে আমার অলরেডি, I mean মারা শুরু করছে অলরেডি আমার। এখন ও ওই সাইডে আছে, ও মাই গড, কি হেড দিছি আর কি, সাঁইত্রিশের হেড তো পড়ে না, যাই হোক কি বডি দিছি গাই গড, এক বডিতেই শেষ। তো আমার কাছে মেডিকিট যা ছিল ওইটাতে মোটামুটি কমপ্লিট। ও ওর কাছে এমপি ফোরটি, এখন এখান থেকে ভাগতে হবে গাইস। ওর কাছে মনে করেন যে শর্ট রেঞ্জের গান তা এনিমির কাছে আছে, আর আপনার কাছে আছে হচ্ছে ই লং রেঞ্জের গান। তো আপনি কি করবেন, এভাবে ভাগবেন, ঠিক আছে। আর টিমমেট মরে মরে যাইতে দিতে হবে, তার কারণ আছে টিমমেট যাতে আপনাকে লাইক দিতে পারে এই কারণে। আর এখান থেকে আগে ভাগি, তো এখান থেকে আগে ভাগি, আগে লবিতে যাই, লবিতে যাওয়ার পর নতুন ম্যাচ স্টার্ট দিয়ে এইভাবেই সারাদিনে পঞ্চাশটা ম্যাচ খেলতে থাকি। আসলে হয় না আমার মরার ভিডিও হয়ে যায় ডেলি ডেলি কাহিনী আর।